জন্মদাতা বাবাকে অস্বীকার করল এক তরুণী। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনছেন, এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ফেনীর হক টাওয়ারের সামনে। শত শত লোকের সামনে এক তরুণী নিজের বাবাকে অস্বীকার করে বলেছে, এই লোক আমার বাবা না। কেন এমন করলো মেয়েটি, কী ছিল ঘটনার পেছনের কারণ, সেসব বিস্তারিত জানতে হলে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফেনীর হক টাওয়ারের সামনে ঘটে গেল এক হৃদয় বিদারক এবং চাঞ্চল্যকর ঘটনা। জনসম্মুখে এক তরুণী তার জন্মদাতা বাবাকে অস্বীকার করে যে দৃশ্যের সৃষ্টি করেছে তা উপস্থিত সকলকে হতবাক করেছে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সূত্র জানায়, ওই তরুণী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় তার বাবা পথরোধ করে তাকে বোঝানোর চেষ্টা করেন। চোখে পানি, কণ্ঠে অসহায় আবেদন। তিনি শুধু বলেছিলেন, মা এটা ঠিক না, তুই যাস না। কিন্তু মেয়েটি শত শত মানুষের সামনে হঠাৎ করে চিৎকার করে বলে উঠে, ওই লোক আমার বাবা না, আমি তাকে চিনি না, সে আমাকে হয়রানি করছে। মেয়ের এমন প্রকাশ্য অস্বীকারে মুহূর্তে স্তব্ধ হয়ে যান সেই বাবা। চোখের সামনে যেন আকাশ ভেঙে পড়ে তার মাথায়। পরিস্থিতি বুঝে তিনি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন, তা না হলে গণপিটুনির শিকারও হতে পারতেন। বর্তমান সামাজিক পরিস্থিতি এবং জনমনে বিদ্যমান ক্ষোভের কারণে। ঘটনার পর বাবা একটি সাদা স্ট্যাম্পে লিখিতভাবে ঘোষণা দেন যে তিনি তার মেয়ের ওপর সকল অধিকার প্রত্যাহার করেছেন। আবেগ ভরে তিনি বলেন, দ্বিতীয়বার কেউ আমার সামনে মেয়ের পরিচয় নিয়ে আসবে না, আমার কোনো মেয়ে নেই। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে নিন্দার ঝড় ওঠে। অনেকে প্রশ্ন তোলেন, একটি সন্তান কিভাবে তার জন্মদাতা পিতাকে এতটা অসম্মান করতে পারে?
প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় ফেনী হক টাওয়ারের সামনে বাবা ধরে ফেলে।
বাবা মা কি কখনো সন্তানের খারাপ চায়?
তখন উপস্থিত থাকা লোকজনকে মেয়েটি বলে, এই লোক তার বাবা না, তাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে।
কখনোই না। এই মর্মান্তিক ঘটনার মাধ্যমে আবারও উঠে এসেছে পারিবারিক সম্পর্কের টানাপোড়েন ও সমাজে মূল্যবোধের অবক্ষয়ের চিত্র।
বর্তমানে দেশের যে পরিস্থিতি, হয়তো মেয়েটির কথা বিশ্বাস করে সবাই গণপিটুনি দিত হতভাগ্য বাবাকে।
তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।
যাই হোক, এই ভিডিওটা আমাকে স্তব্ধ করে দিয়েছে। শেষ পর্যন্ত বাবা বাধ্য হয়ে তাকে ত্যায্য করে দিয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
শহরের ব্যস্ততম পয়েন্ট গ্র্যান্ড।
আল্লাহ হাফেজ।